হ্যালো গাইস, আজকের হোলি খেলার দিনে আমরা শাকচুন্নি দেখেছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে হ্যাপি হোলি শুভেচ্ছা জানাই। আজকের হ্যাপি হোলি, সবার দিনটা যেন রঙিন হয়ে উঠুক। তো আমরা দেখো পুরো রেডি হয়ে গেছি। তো আমাদের বাড়ি সবাই সকলে এসছে। এই যে হোলি খেলা শুরু হয়ে গেছে, দেখো সব ওখানে ফটো শুটিং চলছে, ফটোশুট হচ্ছে, যে যার মতো সে তার রয়েছে। তো চলো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো তোমরা, আশা করি অনেক ভালো লাগবে। চলো।
প্রতি বছর দোলের দিন আমার বাড়ি চলে আসে, ওটা আমার দিদি হয়। আমাদের তো মা বাবা বেঁচে নেই, তাই দুই বোন দুই বোনের বাড়ি যাওয়া আসা আছে। তো সেই কারণেই প্রতি বছর চলে আসে। আর একসঙ্গে না হলে রং খেলতে মজাও লাগে না। আর আজকের দিনে আমাদের এখানে হরিনামও বসে, তাই ওরা চলে এলো। আর দেখো আমার ছেলে সকাল থেকে ওই ড্রামে রং গুলে, আর দুইজনে, আমার দিদির ছেলে আর আমার ছেলে দুজনে মিলে চান করে নিয়েছে পুরো। তারপরে ফের একটা ড্রেস চেঞ্জ করলো, করে আবার এই গেঞ্জিটা পরেছে। আর আমার দিদি দেখো নাচছে, তো খুব এনজয় করছে, ফুল মুডে আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, এরপরে আরও অনেক কিছু আছে, তো তোমরা হেসে হেসে মরে যাবে। তো কথা দিলাম তোমাদের খুব হাসি লাগবে। আর আমাদের খুব এনজয়ও হয়েছে। তো এখানে সব রেডি হচ্ছে, ক্যামেরাটা সেট করেছি, একটা গান চালিয়ে ডান্স করবো বলে কিছু ফটোশ্যুট করে নাচ ফাচ করে আমরা বেরিয়ে পড়লাম সবার সঙ্গে রং খেলতে।
তারপরে সবাই মিলে
তো আমরা এইভাবেই কিন্তু প্রতি বছর এনজয় করি, সবাই মিলে একসঙ্গে রং খেলি। আর এগুলো হচ্ছে পাড়ারই সব লোকজন। এটা আমার ভাই, প্রতিবেশী ভাই বলে ডাকি, ছোটো থেকেই তো এখানে থাকে তাই ভাই বলি। তো সকলে মিলে একে অপরকে আবিরে রাঙিয়ে তুললাম, আর বেশ খুব এনজয় হচ্ছিল। তো দেখো এখানে এই রাস্তাটার মধ্যে আমরা সবাই নাচবো, একটু পরে নাচানাচি হবে। তো সকলে মিলে রয়েছি, সবার মুখটা একেবারে অসম্ভব চেনা যাচ্ছে না। আর আমার বরকে দেখো পিছনে লাল গেঞ্জি পরে, সেও খুব এ করেছে।
তো আমাদের এখানে হোলির দিনে নাম বসে, তো নামের নগর কীর্তনে বেরিয়েছে। দেখো আমরা ওদের সঙ্গে একটু হাত তুলে নাচতে নাচতে নগর কীর্তনে বেরিয়েছি। তো খুব দিনটা কিন্তু এনজয় করলাম আমরা, হোলির দিনটা বেশ ভীষণ এনজয় করলাম, খুব ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যেতে যেতে এদের সঙ্গে দেখা হয়ে গেছে, তো এদের সঙ্গে কথা হচ্ছিলো একটু জল খাওয়ার ব্যবস্থা করার জন্য। তো ওরা আনতেই যাচ্ছে ওই জলটা, তো আনলেই আমরা জলটা খেয়ে আরও ডান্স করব। তো তোমাদের ডান্সের ভিডিও দেখাবো অবশ্যই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমার কিন্তু ভীষণ ভয় লাগছে, আমার খুব ডর লাগছে, ডর লাগছে। পুরো একটা শাকচুন্নি, মাইরি মা গাছের ডালপালা ভেঙে দিচ্ছে। ওমা শাকচুন্নি, শাকচুন্নি, ওই দেখো, ওই দেখো, ও মা তেড়ে আসছে। ওই না না না, ওমা ওমা শাকচুন্নি, ওই দেখো, ওই দেখো শাকচুন্নি, শাকচুন্নি, ওমা দেখো শাকচুন্নি।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে শাঁকচুন্নি কীভাবে গাছে উঠে গাছ ভেঙে দিচ্ছিল। তারপর যাই হোক, ওখান দিয়ে একটু আনন্দ করে এসে এখানে খেয়েছি, জল খেয়ে নিয়েছি, ফুল মুড়ে এসে গেছি। সবাই মিলে এবার একটু ডান্স করব, তারপরে যে যার স্নান করে ঘরে চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আর দেখো আমাদের নাচের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো খুব খুব এনজয় করলাম। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু বলো।